আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আর কি আমি আজকে সলিউশন করে দেখাবো। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা অনেক সহজভাবে বুঝতে পারবে। অনেকের সমস্যা হয় এমসিকিউ প্রশ্নগুলো কিভাবে আমরা তাড়াতাড়ি বের করব, তা আমি আজকে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব। যদি তোমরা আমার সাথে থাকো ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে, বুঝতে পারবে আর কি। আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নগুলো আর কি বিগত বছরের সংক্ষিপ্ত প্রশ্ন এমসিকিউ যেগুলো আসে আর কি, সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে আজকে সলিউশন করে দেখার জন্য চেষ্টা করব। তাই তোমরা আমার সাথেই থাকো, ইনশাল্লাহ অসুবিধা হবে না। প্রথমে আমি 3 নম্বরটা নিচ্ছি, যেহেতু এখানে দেওয়া আছে tan of minus 1125 degree মান কত, অর্থাৎ মাইনাস 1125 ডিগ্রি এর মান কত, এটাকে জানতে হবে। তো যেহেতু আমি তোমাদের সামনে একটু বুঝিয়ে দেব, এই জন্য একটু হয়তো স্লো মোশন হতে পারে। যখন তোমরা ভালো পারবে তখন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি করতে পারবে। প্রথমে যেহেতু আমাদের এখানে দেওয়া আছে tan of minus 1125 degree, আমরা এখানে জানবো প্রথমে পুরোটাকে আমরা থেটা মনে করব। যদি আমরা এখানে থেটা মনে করি তাহলে আমরা এখানে হিসাবে বলতে পারি যে মাইনাস টেন থেটা। তাহলে মাইনাস টেন থেটা মানে কি, এখানে যে অ্যাঙ্গেলটা আছে এটাকে আমরা সম্পূর্ণ থেটা মনে করব। তাহলে এখানে পাচ্ছি 1125 ডিগ্রি বা মাইনাস, এখন এটাকে আমরা ভাঙ্গাবো আর কি, হ্যাঁ এটাকে আমরা ভাঙ্গাবো হচ্ছে 3 গুণ কত 360 ডিগ্রি প্লাস, তাহলে এখানে প্লাস আছে আমাদের 45 ডিগ্রি। এখন এখানে আমাদের ট্যান কোন ঘরে আছে, আমরা এই মুহূর্তে ট্যানের জন্য বলতে পারি ট্যান অলের ঘরে আছে, যেহেতু 3 ইন্টু 360 ডিগ্রি আছে, 360 মানে কি একটা রাউন্ড দিলে 360 ডিগ্রি, যেহেতু সাথে 3 আছে তাহলে কয় রাউন্ড, 3 রাউন্ড প্লাস সামথিং, অর্থাৎ 3। এখানে যদি আমরা এইভাবে চিত্র থেকে চিন্তা ভাবনা করি, হ্যাঁ তাহলে এখানে কিন্তু 3 বার ঘুরবে, 2 বার আবার 3 বার প্লাস সামথিং এই পর্যন্ত চলে যাবে। তাহলে এখন টেন কিন্তু অলের ঘরে অবস্থান করতেছে, তাহলে minus tan 45 degree equal minus 1। এখন আমরা লক্ষ্য করে দেখি অপশন কত নাম্বারে মিলে যায়। আমাদের অপশন মিলে যাচ্ছে বি নাম্বার, এই যে খুব সহজভাবে হয়ে গেল।
তাহলে এইভাবে আমরা জানার চেষ্টা করব। আসল জানার বিষয় হচ্ছে এখানে এই ডিগ্রিটা কত নম্বর ঘরে কত কোন কোয়াড্রেন্টে যাবে, এইটা আমাদেরকে ভালো জানতে হবে। এইটা যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এরপরে আমরা চলে যাব 2 নম্বরে। 2 নম্বর এখানে বলা আছে n পূর্ণ সংখ্যা হলে cos of 2n plus 1 into pi plus pi by 3 সমান কত? তাহলে এখন প্রথমে আমরা প্রশ্নটা নিয়ে নিলাম cos of second bracket 2n plus 1 into pi plus pi by 3। এখন n equal যদি 1 হয়, আমি এখানে একটু বিস্তারিত দেখাই, পরে তোমরা সহজভাবে করতে পারবে। আমি দুইটা পদ্ধতি দেখা দেবো। n equal to যদি 1 হলে তাহলে কি লেখা যাবে? cos, তাহলে n equal to হচ্ছে 1, 2 একে 2 আর একে 3, 3 pi, 3 pi plus pi by 3। এখন যদি আমরা এখানে কোয়াড্রেন্ট যদি চিন্তা করি 3 পাই, 3 পাই হলে সে কোথায় যাচ্ছে আমরা একটু হিসাব করে দেখি। মানে 3 পাই, এটাকে আমরা আরেকটু বিশ্লেষণ করে লিখি, cos এখানে 6 into pi by 2 plus pi by 3। এখন দেখো এই 2 দ্বারা যদি 6কে ভাগ করে তাহলে কিন্তু 3 চলে আসে। তাহলে এখন 6 মানে কি, এখানে পাই বাই 2 মানে হচ্ছে 90, তাহলে কয়টা 90 আছে? 6টা, এখানে 6টা, যদি একটা রাউন্ড দেয় 4টা, আবার যেহেতু 6টা আছে আরও 2টা নেবে, প্লাস সামথিং। এই যে cos কিন্তু টেনের ঘরে অবস্থান করে, এই জন্য কি হবে? Minus, minus cos pi by 3 সমান মাইনাস, এখন cos pi by 3 অর্থাৎ cos 60 degree হচ্ছে হাফ, মাইনাস হাফ। এখন আমাদের এটা কিন্তু অ্যান্সার। এই মাইনাস হাফ অপশনের মধ্যে কোথায় আছে? যে বি নাম্বারের মধ্যে আছে, বি অপশনের মধ্যে আমরা পেয়ে গেছি মাইনাস হাফ। এইভাবে আমরা এমসিকিউগুলো বের করার জন্য চেষ্টা করব। আর সেই সাথে আমরা যখন এটা প্রশ্নের মধ্যে আমরা এমসিকিউ যখন আমরা এটা তাড়াতাড়ি অ্যান্সার করার জন্য চেষ্টা করব, সেই সাথে আমরা তখন আমরা এখানে লিখব, দেখো তাহলে এখান থেকে যদি আমরা চলে যাই একবারে, এখান থেকে যাওয়া যায়, যদি আমরা এখান থেকে যাই তাহলে এখানে যেহেতু 2n plus 1, এখান থেকে আমরা লিখতে পারি মাইনাস cos pi by 3 অর্থাৎ মাইনাস হাফ। এই যখন আমরা এমসিকিউ বের করব তখন আমরা এইভাবে তাড়াতাড়ি বের করতে পারবো। 1 যদি ধরে 3 একে 3 প্লাস 3 পাই মাইনাস 6 90 প্লাস সামথিং টেনের ঘরে অবস্থান করে হয়ে গেল। এই হচ্ছে আমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর এবং সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাব 1 নম্বরে। এরপরে 1 নম্বরে এখানে আসলাম, এখানে দেওয়া আছে n pi plus minus 1 to the power n pi by 3। এখন এত এর মান কত এটা আমরা বের করব। এত এর মান হচ্ছে যদি n equal to 1 হয়, একটু দেখাচ্ছি, 1 হলে সাইন, তাহলে n এর মান তো 1, 1, তাহলে এখানে থাকবে কত পাই, পাই মাইনাস এখানে থাকবে কত, n এর মান 1 হলে মাইনাস 1 এর পর স্কোয়ার করলে মাইনাস 1 গুণ দিলে প্লাস মাইনাসে মাইনাস পাই বাই 3। তাহলে এখন সাইন তার কিন্তু নিজের ঘরে অবস্থান করে, এই জন্য সে পজিটিভ মান। তাহলে এখানে কত আসবে সাইন পাই বাই 3। তাহলে সাইন পাই বাই 3 মানে 60 ডিগ্রি, পাইয়ের মানে 100 থেকে 3 দিয়ে ভাগ করলে 60 ডিগ্রি, তাহলে পাওয়া যাচ্ছে কত সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 বাই, না এটা মান ছিল আমাদের, সরি মান ছিল এখানে 4, এখানে 4 হবে, তাহলে 4। এখন সাইন পাই বাই 4 তার মান হচ্ছে 1 বাই √2। এই যে আমাদের অপশন মিলে গেছে বি। এইভাবে আমরা খুব সহজে মানগুলো বের করার জন্য চেষ্টা করব। তবে বোর্ড পরীক্ষা থেকে আমি মনে করি অ্যাডমিশন পরীক্ষার প্রশ্নগুলো খুবই সহজ হয়, তার কারণ ছোটোখাটো প্রশ্ন হয়, ম্যাক্সিমাম মিডিয়াম প্রশ্ন হয়। তোমাদের মধ্যে যদি গণিতের বেসিকগুলো যদি ক্লিয়ার থাকে ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। আর একটু সেই সাথে সূত্রগুলো যদি তোমাদের ক্লিয়ার থাকে আশা করি কোনো সমস্যাই হবে না বা সমস্যা হওয়ার কথা নয়। আর যাদের এই সমস্যা, যাদের এই বেসিকগুলো ক্লিয়ার কম থাকে তাদের এই প্রশ্নগুলো বুঝতে অনেক সমস্যা হয়। ইনশাল্লাহ তোমরা আজকের এই সলিউশনগুলো বুঝতে পেরেছো। এবং তোমাদের মধ্যে আরেকটি আমি কথা বলবো যে তোমরা ভিডিওটি ভিজিট শেষে কিন্তু কোনো প্রকার কমেন্টস বা লাইক করো না, কিন্তু কমেন্টস বা লাইক না করলে আমি কি করে বুঝবো যে তোমরা আমার ভিডিওগুলো দেখতেছো। যদি লাইক করে জানিয়ে দাও তাহলে পরবর্তীতে আরও ভিডিও করতে, আরও নতুন নতুন ভিডিও করতে ইচ্ছা প্রকাশ করা যায় আর কি। আর যদি কমেন্টস না করো তাহলে তো ভিডিও করার তো ইচ্ছা আসে না। এই জন্য আমি বলবো যে ভিডিওটি ভিজিট শেষে অবশ্যই তোমরা কমেন্টস এবং লাইক করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।